একের পর এক বিল সই করে আইনে পরিণত করছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এবার একদিনে তিনি সই করেছেন ৫০টি বিল। এর মধ্যেই একটিতে ঈগলকে জাতীয় পাখির স্বীকৃতি দিয়েছেন বাইডেন। তাছাড়া কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলে কংগ্রেস সদস্যরা তাদের পেনশন তুলতে পারবেন না, এমন একটি বিলও সই করেছেন তিনি। ঈগলকে আনুষ্ঠানিকভাবে জাতীয় পাখি করার বিলটি কংগ্রেসের প্রতিনিধি পরিষদে পাশ হওয়ার পর বাইডেনের কাছে যায় সইয়ের জন্য। যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক ১৭৮২ সালের গ্রেট সিলে বসানো ছিল টাক Eagle. তবে এই শিকারী পাখিটি যুক্তরাষ্ট্রের আইনে দেশের জাতীয় পাখি হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত ছিল না। যদিও ২৪০ বছরেরও বেশি সময় ধরে টাক ঈগলই ছিল দেশটির ক্ষমতা ও শক্তির প্রতীক। প্রেসিডেন্টের পতাকায়, সামরিক বাহিনীর পরিচায়ক হিসাবে, পাসপোর্টে, এমনকি মুদ্রাতেও প্রতীক হিসেবে আছে এই পাখির ছবি। এবার জাতীয় পাখি হয়ে সেই ঈগলই পেল তার যোগ্য মর্যাদা। এছাড়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সহিংসতা ও মৃত্যু রোধে প্রথম ফেডারেল অ্যান্টি হেজিং স্ট্যান্ডার্ড চালু করেছেন বাইডেন। যুব সমাজের কল্যাণ ও সেবা প্রদানে নিয়োজিত প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহির আওতায় আনতেও একটি বিল সই করেছেন তিনি।